এখন গ্যাস লক করছি।
বিলাস দেবনাথ।
বিলাস, নাম বলা যাবে না, এটা অন্য বিলাস, বিলাসপুর থেকে এসছে সেই বিলাস কিন্তু।
স্যার নাম করতাম না স্যার।
তো যাই হোক,
ঠিক আছে, নৈহাটিতে থাকে না।
তারা ডিসচার্জ লাইনের ভালভ টিউবটা খুলবো স্যার।
আগে হ্যাঁ এটা এটা স্টপ করো, স্টপ করো আগে, এটা স্টপ করো আগে, দাঁড়াও, প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে।
প্রথম তো করবো। ডিসচার্জ লাইনে
তো আমরা কি করেছি, এসি চালিয়ে দিয়েছি, খুব সুন্দর ঠান্ডা হাওয়া বেরোচ্ছে আর এখান থেকে গরম হাওয়া বেরোচ্ছে। আমরা এখন করব গ্যাস লক। তো গ্যাস লক করার জন্য আমরা প্রথমে ডিসচার্জ লাইনটা বন্ধ, স্টার্ট করো, স্টার্ট করো, এক মিনিট বন্ধ করো, ডিসচার্জ লাইনটা বন্ধ করো।
কত নম্বর পিন নেবো? কত নম্বর স্টার্ট করবো? স্টার্ট করবো?
হ্যাঁ করো করো করো,
ডিসচার্জ লাইন বন্ধ হচ্ছে।
বন্ধ করো,
হ্যাঁ হ্যালো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ করো। বন্ধ করেছো?
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার সাকশানে লাগাও, ওটা সাকশানে লাগিয়ে দাও। তাই দাঁড়াও, এক ওয়েট করো,
বন্ধ করবো
না, তিন মিনিট পর।
দাঁড়াও ওয়েট করো। এবার এবার আমরা কি করব, এক থেকে দেড় মিনিট ওয়েট করব।
দেড় মিনিট।
দেড় মিনিটের এই যে আমাদের আমরা কি বলছি না, টাইমার লাগিয়ে দিয়েছি, এটা রেখো। হ্যাঁ এখানে,
গ্যাস লকটা হচ্ছে চালু করে অফ করতে, মানে ইয়ে করতে হয় স্যার, চালু করে অফ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম চালু না করলে গ্যাসটা ব্যাক কি করে আসবে।
বেরোবে, ব্যাক করে দেবো।
এবার দেখো গ্যাসটা বেরোচ্ছে না, শুধু আসবে।
হ্যাঁ স্যার,
দেখো খেয়াল করো, গরম হাওয়া আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, দেখো ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ রাইট স্যার, Right right.
ওকে, তাহলে আমরা এখন গ্যাস লক করা শিখছি, একদম পুরোটাই প্র্যাকটিক্যাল।
হুম হুম হ্যাঁ স্যার ঠিক আছে।
না এবার পঞ্চাশ মিনিট হয়ে গেছে, আর একটু ওয়েট করো, রেডি হবে। হ্যাঁ পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, সরি পঞ্চাশ মিনিট বল, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট হয়েছে।
পঞ্চাশ সেকেন্ড
এবার টাইট দেওয়া শুরু করো, টাইট দেওয়া শুরু করো, আমি ভিডিও করছি।
ভিডিও কে করছে স্যার? আচ্ছা স্যার,
তো আমরা এখন সাকশানটাও টাইট দিয়ে দিলাম, তুমি রেডি থাকবে।
সুইচ পাওয়ার অফ কর, Power of.
আরে দাঁড়া, এখন কেন?
টাইট দাও, টাইট দাও, টাইট দিয়েছো, বন্ধ করো।
আগে টাইট দিই।
এইভাবে আমাদের গ্যাস লক হলো। আমরা প্রথমে ডিসচার্জ বন্ধ করলাম, আর পাক্কা এক মিনিটের পরে সাকশানটা বন্ধ করা শুরু করলাম। দেখলাম ঠিক এক মিনিট কুড়ি সেকেন্ডে যখন গেছিলো তখন আমরা সাকশানটা বন্ধ করে দিলাম।
এবারে খুলে এটাতে তো গ্যাস নেই তো, বেরোবে না।
না, ফোনটা করলেই গেছে।
না, এভাবে আমরা কি করলাম, গ্যাস লক করে নিলাম। আবার ছেড়ে দিচ্ছি, তার জন্য আমরা বন্ধ অবস্থায় ডিসচার্জ লাইনটা খুলে দিচ্ছি। খুলে দাও। আগে গ্যাস লক ছিল, এখন আমরা গ্যাস ছেড়ে দিচ্ছি, খুলে দিলাম।
হয়ে গেছে।
এবার সাকশানটাও খুলে দেবো।
টাইমের কোনো ব্যাপার আছে কিনা ওটা বলে দিন ভিডিওতে।
না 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 না, খোলার সময় কোনো অসুবিধা নেই, বন্ধ তো।
না, খোলার সময় কোনো ব্যাপার নেই, লক করার সময় এক মিনিট পরে লক।
দেখবে গ্যাসটা বেরোলো, একটা আওয়াজ পেয়েছো হয়তো, ওই গ্যাসটা যেটা লক হয়ে গেছিলো ওটা বেরিয়ে গেল গ্যাসটা এখন আবার।
হ্যাঁ স্যার, আওয়াজ হলো তো।
তো এইভাবে আমরা গ্যাস লক করেছিলাম, আবার গ্যাস ছেড়ে দিলাম গ্যাসকে।
ক্যাপ লাগিয়ে দে।
আমরা তাহলে এখন আবার এসিটা আবার চালিয়ে দিলাম, গ্যাস লক করেছিলাম আপনারা জানেন, আবার আগের মতন সুন্দর ঠান্ডা হচ্ছে।
সাড়ে পাঁচের বেশি ছয়ের মধ্যেই
কি বলে?
দেখো লজিক্যালি কি হয়,
ওটা না, গ্যাস
এটা গ্যাস কম একটু একটু সামান্য আছে, সামান্য, মানে এটা দেখো কেমন কম আছে,
সাড়ে পাঁচের মধ্যেই আছে।
রানিং অবস্থা।
এটাতে টেনশনের ব্যাপার নেই। দেখো এটা ছয় যাবে তো, তো দেখো পাঁচ বা চল্লিশ, পাঁচ পঁচাত্তর, পাঁচ একাত্তর এরকম যাচ্ছে, মানে সামান্য একটু কম, মানে
হুম আশি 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 আশি। হুম
পঞ্চাশ
ফাইভ একাত্তর আর ছয় কত
পয়েন্ট থার্টি পয়েন্ট থার্টি কম আছে।
পঞ্চাশ গ্রামের মতো নেই স্যার, পঞ্চাশ গ্রামের মতো গ্যাস।
হচ্ছে? হ্যাঁ সামান্য একটু কম হচ্ছে, সামান্য একটু।
স্যার।
সে তো কিন্তু ঠান্ডা সুপার হচ্ছে।
আর স্যার, এই হাফ হাফ গ্যাস আছে।